এবং আমাদের বর্তমানটাকে আমাদের জন্য বানাবো। বর্তমানে আমরা এমন কিছু করব যেটা আমাদের ভবিষ্যতে কাজে আসবে এবং ভবিষ্যৎ আমরা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বানাবো। তাহলে পিছনের ইতিহাস থেকে আমরা শিক্ষা নিব, বর্তমানকে ভিত্তি বানাবো এবং ভবিষ্যৎকে আমরা আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য বানাবো। এই মাকসাদকে সামনে নিয়ে, এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা আমাদের এই মজলিসটা করেছিলাম, যাতে আমাদের ছোট বাচ্চারা দ্বীন সম্পর্কে কিছু জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে এবং সহজে কিভাবে এগুলো ধারণ করতে পারে। এই জন্য আমরা দৈনিক কুইজের ইন্তজাম করেছি। আমাদের এই মজলিসের চারটা কাজ হয়, দুইটা কাজ প্রতিদিন হয় আর দুইটা এখানে হয়। দুইটা কাজের মধ্যে প্রতিদিন যেটা হয় সেটা হলো প্রতিদিন আসরের পরে 20 মিনিট মজলিস হয়। আমরা 20শে শাবান থেকে 20শে রমজান পর্যন্ত এই মজলিসটা প্রতি বছর আঞ্জাম দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, বিগত 2 বছর আল্লাহ তাআলা খুব ভালোভাবে আঞ্জাম দিয়েছেন। এই বছর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অত্যন্ত ভালোভাবে ইন্তজাম করার তৌফিক দিয়েছেন এবং এখন আজকে সেটা শেষ করব। তো এখানে যে দুইটা কাজ হয় সেটা হলো প্রতিদিন 20 মিনিট মজলিস করা এবং মজলিস শেষে গতকালকে পিছনের দিনে যে মজলিস হয়েছে সেটার ব্যাপারে প্রশ্ন উত্তর করা এবং যারা প্রশ্ন উত্তরে উত্তর দিতে পারে, যারা প্রশ্নের উত্তর দিতে পারে তাদেরকে নগদ পুরস্কার দান করা। আর যে দুইটা কাজ আমরা শেষে করি সেই দুইটা কাজ হলো আজকে বক্তব্য প্রতিযোগিতা এবং চূড়ান্ত কুইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় এখন ইনশাআল্লাহ ইতিমধ্যে শুরু হবে, আমাদের বিচারক মণ্ডলীগণ উপস্থিত আছেন ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু সময় খুবই স্বল্প, তাই প্রথমে আমরা বক্তৃতা প্রতিযোগিতার নিয়ম বলে দিচ্ছি। প্রথমে প্রতিযোগিতার নাম বলছি, যারা বক্তব্য প্রতিযোগিতা দিবে একের পর এক কে কে আসবে তার নাম বলে দিচ্ছি। 1 নম্বর ইসমাইল, 2 নম্বর সাখাওয়াত শাহিদ, 3 নম্বর মাহবুবুর রহমান, 4 নম্বর রহমতুল্লাহ। মূলত আটজন নাম লিখেছিল, তাদেরকে আমরা পিছনে দুইটা পর্ব করেছি এবং সেই পর্বগুলোতে দুইজন দুইজন করে আমরা বিদায় জানিয়েছি। এই মূল পর্বে চারজনকে আমরা নিয়ে এসেছি এবং তাদের মধ্যে থেকে দুইজনকে আজকে মূল পুরস্কৃত করানো হবে এবং বাকি দুইজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। তো প্রতিযোগিতার জন্য সময় বরাদ্দ থাকবে 6 মিনিট, যেহেতু সময় খুবই কম, 6 মিনিট সময় বরাদ্দ থাকবে। অবশ্যই 6 মিনিটের সময়ের মধ্যে নিজের বক্তব্য পরিপূর্ণ গুছিয়ে আনতে হবে। তো ইনশাআল্লাহ আমরা শুরু করছি। ইসমাইল হাসান, প্রথম প্রতিযোগী ইসমাইল হাসান।
আর না, কেউ নাই। স্যার, একটু একটু করেন। একটু সুন্দর করে গোছা করেন। আমি এখন লাইভে আছি তো, এদিকে আইতেছে না। আমি এখন লাইভে আছি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
ইউটিউব লাইভে আছি, লাইভে।
যে কাতারের উপরে বসে আছে, কাতার থেকে নড়বা না, কাতারে থাকো।
হ্যাঁ, এখানে বসো। বসো, বসো, এখানে বসো। লাভ না, থেকে লাভ নাই।
শুরু করতে পারেন। বসেন, বসেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু
الحمد لله وحده، والصلاة والسلام على رسوله الذي لا نبي بعده، أما بعد. সম্মানিত বিচারক মণ্ডলী ও অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র অনুষ্ঠানের সম্মানিত ইন্তেজামিয়া কমিটি যে আজকে আমাকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আমার আলোচনার বিষয়বস্তু হলো চেঙ্গিস খান ও তার যুদ্ধাভিযান।
অধিকাংশ ঐতিহাসিকের মতে চেঙ্গিস খান 1155 খ্রিস্টাব্দে রাশিয়ার উরুল নদীর তীরে জন্মগ্রহণ করেন। অবশ্য কেউ কেউ মনে করেন চেঙ্গিস খান 1155 খ্রিস্টাব্দে নয়, বরং 1167 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় মঙ্গল ও তাতারদের মধ্যে তুমুল যুদ্ধ চলছিল। ফলে জন্মের সেই শুভ মুহূর্তে তার পিতা ইয়েসাগেই উপস্থিত থাকতে পারেননি। এই যুদ্ধে তাতার বাহিনী পরাভূত হয়। ইয়েসাগেই বিজয়ী বেশে প্রত্যাবর্তন করেন। ঘরে এসে ইয়েসাগেই অকস্মাৎ সুসংবাদপ্রাপ্ত হন যে তার স্ত্রী হইলুনের গর্ভে পুত্র সন্তান জন্ম লাভ করেছে। অসহায় যুদ্ধাবস্থায় প্রত্যেক বাবাই পুত্র সন্তানের জন্য অধীর হয়ে থাকেন। ইয়েসাগেই এর ব্যতিক্রম ছিলেন না। পুত্র সন্তান জন্মের পর তিনি লক্ষ্য করেন যে নবজাতকের মুষ্টির ভিতর এক টুকরো জমাট রক্ত লালাভা ছড়াচ্ছে, দেখতে অনেকটা লাল মরমরের ন্যায়। মঙ্গলরা যেহেতু অলীক কাহিনীতে বিশ্বাস করত, সেহেতু তারা ধরে নিয়েছিল যে এই নবজাতক তাতারদেরকে সমূলে বিনাশ করবে। এদিকে লক্ষ্য করেই ইয়েসাগেই তাতারদের নিহত সেনাপতির নামানুসারে তার নাম রাখেন তেমুজিন। উল্লেখ্য যে বীর সেনাপতি ইয়েসাগেই মুসলিম গোত্রের হইলুনকে বিয়ে করেন। হইলুনের গর্ভে তার চারজন পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তারা হলো তেমুজিন, চেঙ্গিস খান, কাসার তেমুজি ও হাসিউন। হইলুন ছাড়াও তার আরো দুই স্ত্রী ছিল, তারা হলেন বাক্তার ও ইয়ালজুতাই। তেমুজিনের বয়স যখন 9 বছর, তখন একদিন তার পিতা মামাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তেমুজিনকে নিয়ে তার মাতুলালয়ের উদ্দেশ্যে রওনা করেন। পথিমধ্যে কানকারত মঙ্গলদের প্রশাসক বেইজেতেনের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি তেমুজিনের জন্য উজ্জ্বল ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করেন এবং তার সঙ্গে স্বীয় কন্যা বর্তেকে বিয়ে দেন। চেঙ্গিস খানের ব্যক্তিত্ব। চেঙ্গিস খান উন্নত ব্যক্তিত্বের অধিকারী ব্যক্তি। তার এই ব্যক্তিত্বের সামনে খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের সকল শাসক সম্রাট মাথা নত করেছিল। তার নৈতিকতার কারণে অসংখ্য জাতি, গোষ্ঠী ও সম্প্রদায় তার সঙ্গে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়েছিল। তিনি নিজেকে তৎকালীন অর্ধবিশ্বের শাসক হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিল। মানুষের হৃদয় একই সঙ্গে ভয় ও সমীহ জাগিয়ে তুলেছিলেন। সমকালীন ও পরবর্তী প্রজন্মের হৃদয়ে গভীরে জায়গা করে নিয়েছিলেন। তার মূল নাম ছিল তেমুজিন, দেহে ছিল ইস্পাতের মতো মজবুত। ইতিহাস তাকে চেঙ্গিস খান নামে স্মরণ করে। নিম্নোক্ত গুণগুলো এই মহান মঙ্গল সম্রাটের ব্যক্তিত্বকে আরো উজ্জ্বল জ্যোতির্ময় করেছিল। 1, সুশৃঙ্খল ব্যবস্থাপনা ও অত্যাধুনিক সেনাবাহিনী গঠন। 2, উন্নত রণকৌশল। 3, স্থির ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ। 4, মানুষের প্রকৃতি নির্ণয়ে অসাধারণ যোগ্যতা। 5, বন্ধু ও সহচর নির্বাচনে অসামান্য দক্ষতা। 6, শত্রু দুর্বলতাগুলো চিহ্নিত করে তাদেরকে অনুগত করার অনন্য কৌশল। শারীরিক গঠন। এই মহান মঙ্গল সম্রাট সুদীর্ঘ ও সুঠাম দেহের অধিকারী ছিলেন। গ্রন্থিগুলো ছিল সুডৌল ও মাংসল, পেশি ছিল সুদৃঢ় ও মজবুত। মাথার চুল ছিল নামমাত্র, চোখ ছিল বিড়ালের চোখের ন্যায় ক্ষুদ্র ও তীক্ষ্ণ। তিনি সাধারণত মঙ্গোলীয় ভাষায় কথা বলতেন। তবে কদাচিৎ তার মুখ থেকে চীনা শব্দ বাক্য শোনা যেত। তিনি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে বিলাস মোটেই পছন্দ করতেন না। যথাসম্ভব এসব এড়িয়ে।
চলতেন। এ কারণে মৃত্যু পর্যন্ত তার শারীরিক ও মানসিক শক্তি স্বাভাবিক ভারসাম্য ছিল। ঐতিহাসিকগণ বলেন, চেঙ্গিস খান কখনো যৌন বিলাসিতায় লিপ্ত হননি, কখনো এসবের প্রতি আগ্রহী হননি, বরং তার আগ্রহ ছিল অশ্বপৃষ্ঠে আরোহণ করে পোলো খেলায় এবং শিকার করায়। এই দুটি খেলায় তিনি খুবই আনন্দ বোধ করতেন। তার পূর্বে কাউকে এ ধরনের খেলায় অভ্যস্ত হতে দেখা যায়নি। চেঙ্গিস খান যৌন বিলাসিতা না করলেও পরিবারের সবার সঙ্গে মিলে মদ্যপান করতেন। এক্ষেত্রে বিপরীত ছিলেন কেবল তার পুত্র ও সহযোগী ওগেদি। তিনি কাউকে মদ্যপানের অনুমতি দিতেন না, নিজেও কখনো পান করতেন না। মদপানের ব্যাপারে তিনি তার দৃষ্টিভঙ্গি এভাবে ব্যাখ্যা করতেন যে কারো পক্ষে যদি মদপান থেকে বিরত থাকা একেবারে অসম্ভব হয়ে পড়ে, তবে সে যেন মাসে তিনবার মদ পান করে, এর চেয়ে বেশি করলে সে নিজের উপর জুলুম করবে। তবে সে যদি দুইবার পান করে ক্ষান্ত হতে পারে তবে সেটা খুবই ভালো, আর যদি একবারও পান না করে তবে তো প্রশংসার হকদার। তার বীরত্ব ও সাহসিকতা। তার বীরত্ব ও সাহসিকতা জানার জন্য তার শৈশবের একটি ঘটনা জানাই যথেষ্ট, যে ঘটনায় তার চির শত্রু জালালউদ্দিনকে এইভাবে বলেছিল যে শৈশব একবার আমি ঘোড়ায় আরোহণ করে একাই ঘুরতে বেরিয়েছিলাম। তখন একটি খেজুর বাগানের নিকটে ছয়জন লোক আমাকে হত্যার উদ্দেশ্যে আমার পথ আগলে দাঁড়ায়। তাদের কাছে পর্যাপ্ত তীর ধনুক থাকা সত্ত্বেও আমি তৎক্ষণাৎ তরবারি নিয়ে তাদের উপর আক্রমণ করি। মুহূর্তেই তাদের সবাইকে হত্যা করে ফেলি। এরপর তাদের ঘোড়াগুলো নিয়ে বাড়িতে ফিরে আসি। এছাড়াও চেঙ্গিস খান সম্পর্কিত আরো অনেক তথ্য রয়েছে। সময় স্বল্পতার কারণে আপনাদের সামনে এগুলো ব্যক্ত করতে অপারগ। এগুলো আমি আমার বিষয় বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা লাগা লাগা না, বক্সে না, বক্সে এটা লাগালে সেট করতে দেবো।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা।
না না, আর কি আছে না, এটা হলো
ভাই মোহাম্মদ ইসমাইলকে খুব সুন্দরভাবে বক্তব্য পেশ করার জন্য।
এটা তো দেবো না, আমাদের সেভটা না, না টাইপ না তো সেভটা কি
টাইপ সি না,
আমরা দ্বিতীয় প্রতিযোগিতায় ডাকছি ভাই মোহাম্মদ সাখাওয়াত সাহেব। সাখাওয়াত সাহেব।
এটা লাগালে হইব, একটা সেটিং আছে, সেটিং করতে দেবো না।
এটা করা আছে।
হ্যাঁ, টানা টানা শুরু করছে। লাইভ করলে আমার ইউটিউবে সব ভালো হইব, ভিউ না হোক ইউটিউব যেন ভালো হোক। তো ইউটিউব মানে ভিডিও না অরিজিনাল বুঝতে পারছো? ভিউ তো আমার ভিউ দরকার নেই, লাইভ যে হলো আইডি সবচেয়ে করে।
এটা লাগলে।
এটা তো সবাই তো ভিডিও হলো, এটা তো সম্পূর্ণ ফেসবুকে ছাড়বে না। কি হয়েছে? হ্যাঁ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। সম্মানিত বিচারক মণ্ডলী ও সম্মানিত পরিচালকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব তা হলো খারেজম সাম্রাজ্যের উত্থান ও পতন। মুসলিম ভৌগোলিকগণ এ ব্যাপারে একমত যে খারেজম সাম্রাজ্যের সীমান্ত শুরু হয়েছে পশ্চিম তুর্কি থেকে এবং পূর্বে মারিয়ান অঞ্চল থেকে এবং উত্তরে উত্তর তুর্কি থেকে।
তুই ধর।
আল্লামা ইস্তাখারি মনে করেন খারেজম সাম্রাজ্য শুরু হয়েছে মারওয়ান নাহর অঞ্চল থেকে। পঞ্চম শতকে অপর এক ভৌগোলিকবিদ বলেন এই সাম্রাজ্যটি শুরু হয়েছে খোরাসান মাদাইন অঞ্চল থেকে। খারেজম সাম্রাজ্যের শাসকদেরকে আনুশতাগিনের উত্তরপুরুষ মনে করা হয়। আনুশতাগিন ছিল একজন তুর্কি গোলাম। বালকাবাক নামক তৎকালীন জনৈক সেলজুক আমির তাকে গুর শহর থেকে ক্রয় করে আনেন। তিনি আনুশতাগিনের মধ্যে অভিজাত্যের ছাপ এবং বুদ্ধির দীপ্তি দেখতে পেয়েছিলেন। এ কারণে তিনি তাকে সেলজুক সম্রাট মালিক শাহের নিকট প্রেরণ করেন। মালিক শাহ তাকে শাসন দায়িত্ব প্রদান করেন। এই দায়িত্ব তাকে ক্রমাগত উন্নত করার সুযোগ করে দেয়। এ কারণে তাকে খারেজম অর্থনীতিতে প্রধানমন্ত্রী দেওয়া হয়েছিল। তিনি মৃত্যু পর্যন্ত অত্যন্ত সুনামের সঙ্গে এই দায়িত্ব পালন করেন। আনুশতাগিনের জ্যেষ্ঠ পুত্র কুতুবউদ্দিন মুহাম্মদকে রাষ্ট্র পরিচালনা ও শাসক নীতি শিক্ষার জন্য মার্ভ শহরে প্রেরণ করেছিলেন। তিনিও বাবার ন্যায় এখানে এসে ক্রমাগত উন্নতি করতে থাকেন এবং তার বুদ্ধি মুগ্ধ হয়ে সেলজুক সম্রাট আমির জাত হাবশি তাকে খারেজম শাসক হিসাবে মনোনীত করেন এবং তাকে খারেজম শাহ উপাধি প্রদান করেন। তিনি তার বাবার ন্যায় মৃত্যু পর্যন্ত এই শাসকের অধীনে খারেজম শাসন করেন। কুতুবউদ্দিন মুহাম্মদের এই নিষ্ঠাপূর্ণ আনুগত্য সেলজুকদের প্রতি তার গভীর শ্রদ্ধা প্রকাশ পায়, কেননা এরাই মূলত তাকে এবং তার বাবাকে দাসত্ব থেকে মুক্ত করে রাষ্ট্রীয় ক্ষমতা হাসিল করেছিলেন। এ কারণে তিনি সিনজারের আনুগত্য করতেন এবং সেলজুক সাম্রাজ্যকে শক্তিশালী করার জন্য সর্বদা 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 আনুগত্য মেনে নিতেন। ফলে সে তার শাসনের কিন্তু তার পুত্র আতুজের পক্ষে এই শাসন মেনে নেওয়া সম্ভব ছিল না। তাই সে তার পুত্র আফজল নিজের বলে ঘোষণা করে। এ কারণে সেলজুক সম্রাট তার পুত্র আফজলকে তিনবার অবরোধ করেন।
তিনবারই আতুজ সেলজুক সাম্রাজ্য থেকে ক্ষমা প্রার্থনা করে এবং তাকে অনেক উপঢৌকন প্রদান করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খারিজম ও আব্বাসী খেলাফতের সংঘাত। খারিজম ও আব্বাসী খেলাফত একত্রে মিলিত হয়েও এমন চূড়ান্ত কোনো সুফল বয়ে আনতে পারেনি যাতে উভয় পক্ষ সন্তুষ্টি হতে পারে। অধিকান্তে আব্বাসী খলিফা নাসির ও আরো কয়েকজন প্রতাপশালী ব্যক্তি মিলে সেলজুকদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্ররোচিত করে। তাদের উদ্দেশ্য ছিল কাঁটা দিয়ে কাঁটা তোলা, অর্থাৎ খারিজমদেরকে সেলজুকদের বিরুদ্ধে উস্কে দিয়ে নিজেরা সেলজুকদের কর্তৃত্ব বলয় থেকে বেরিয়ে আসা। কিন্তু তাদের এই উদ্বৃত্ত হিতে বিপরীত হয়। তারা খাল কেটে কুমির আনে। যুদ্ধ সরল প্রকৃতির শত্রুর পরিবর্তে নবীন ও দুর্ধর্ষ শত্রুকে স্থলাভিষিক্ত করে। কেননা এই খারিজমরা প্রাচ্য সেলজুক সাম্রাজ্য প্রধানত করে ক্ষান্ত হয়নি, বরং তারা বাগদাদের উপর পূর্ণ প্রতিষ্ঠাতার প্রতি দৃষ্টি দেয়। এমনকি তারা আব্বাসী খেলাফত গ্রাস করতে উদ্যত হয়। খারিজমদের বিরুদ্ধে মঙ্গলদের যুদ্ধ অভিযান কারণ চেঙ্গিস খান ভৌগোলিক ও মানচিত্র ও ভূরাজনৈতিক অবস্থা চিন্তা করে এই উপনীত করে যে ইরাকে আব্বাসী খেলাফত ধ্বংসের সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত পথ হল প্রথমে আফগানিস্তান উজবেকিস্তানে একটি মজবুত ঘাঁটি তৈরি করা, কেননা চীন ও ইরানের মধ্যে অস্বাভাবিক দূরত্ব ছিল। দৃষ্টিকোণ থেকে এই দূরত্ব তার বাহিনীর কষ্ট ও ক্ষতির কারণ হতে পারে। তাই বাহিনীর বিশ্রাম ও নিরাপত্তা শক্তি সঞ্চয়ের জন্য ইরান ও চীনের মধ্যবর্তী অঞ্চলে স্থায়ী নিরাপদ একটি আশ্রয় কেন্দ্র গড়ে তোলা আবশ্যক ছিল। তার এই সিদ্ধান্ত বাস্তব। এভাবে খারিজম সাম্রাজ্যের পতনের।